Good morning, welcome back to our channel Totar রূপকথাতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখো। যারা যারা এখনও আমার চ্যানেলটাকে subscribe করোনি তাদেরকে বলছি ঝটপট subscribe করে নাও। আর এদিকে সকালবেলা দেখলাম আমার মা বড়ি দিয়েছে, এই যে ভ্যানের ওপরে দিয়ে দিয়েছে, এই যে দেখতে পাচ্ছ বড়ি দিয়েছে আজকে, এখনও কাঁচা। দেখো বন্ধুরা, আমি এখন যাব পিঙ্কিদের বাড়িতে, কারণ পিঙ্কির বাবা সকালে এসে আমার বাবার কাছ থেকে I card Aadhaar card নিয়ে গেছে অরিজিনালটা, তাই এখন আনতে যাচ্ছি আমি। যেহেতু মা বাড়িতে কাজ করছিল, বাবাও কাজ করছিল, তাই বলল যে যা তুই গিয়ে নিয়ে আয়, তাই আমি বেরিয়ে পড়লাম পিঙ্কিদের বাড়িতে। তো দেখো বন্ধুরা, আমি পিঙ্কিদের বাড়ি এসেছি, আর পিঙ্কির মা, এটা আমার জেঠিমা হয়, আর এই যে পিঙ্কি বিয়ের কনে। দেখো বন্ধুরা, পিঙ্কিদের বাড়ি থেকে বাড়িতে যাচ্ছি, কাজ মিটে গেছে, মানে I card আর আধার কার্ডের জেরক্স করা হয়নি, তো জেরক্স করতে যাচ্ছে। বন্ধুরা বাড়িতে চলে আসলাম, আর পিঙ্কি গেছে জেরক্সের দোকানে। তো আমার বাবা এখন যাচ্ছে বডিদের বাড়িতে চোখ দেখাতে, তো চোখ দেখানো হয়ে গেছে, চশমাটা আনতে যাচ্ছে। তো এখন বিকেল হয়ে গেছে, আর এখন আমি বেরোলাম রাস্তার দিকে, আর রাস্তা থেকে একটু ঘুরে টুরে যাব আবার ধান ক্ষেতের দিকে, কারণ আমার বিকেল হলে প্রতিদিন আমি ধান ক্ষেতের দিকে যাই। তো দেখতে পাচ্ছ বন্ধুরা কত মেঘলা মেঘলা করে আছে রাত্রে, এমনি আগামীকাল রাত্রে খুব বৃষ্টি হয়েছিল, আজ জানি না কি হবে।
বড় গরুর দুটো জল দেওয়া হয়ে গেছে? হ্যাঁ। তো দেখো বন্ধুরা, আমার মা এখন গরুগুলো জল দিয়ে দিচ্ছে, কারণ ওদেরকে আর আধ ঘন্টা পরে তুলে দিতে হবে। ছোট্ট বাছুরটা বিলে বাঁধা বলে আমার মা জল নিয়ে চলে আসলো ওর জন্য জল খাওয়াতে। আর আমি যদি না খেয়ে থাকি একবারও বলে না যে তুই খেয়ে নে, এতটা অবিচার আমার ওপরে। বাড়িতে চলে গেছিলাম, হঠাৎ দেখি আমার মা কাঁচি নিয়ে ছুটে ছুটে আসছে মাঠে, জমিতে আসছে। এসে দেখলাম এখানে এক ঘটনাই ঘটে গেল। সেটা হচ্ছে পাশের বাড়ি এক কাকিমা সে জমিতে এসছে ধান পাতা কাটতে। তাই আমার মা বলছে যদি সব কেটে নেয় কাকিমা, সেই জন্য আমার মাও কাঁচি নিয়ে চলে আসলো, সেই জন্য আমিও তার পিছন পিছন চলে আসলাম। কি অবস্থা! এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার মা চলে এসছে, এসে কাকিমার সঙ্গে গল্প করে হচ্ছে। দুজনের হাতেই কিন্তু কাঁচি, ভীষণ জমজমাট গল্প চলছে দুজনের, আর ধান পাতা কাটা হচ্ছে। কি তোমরা যে আর কোনো পাতা রাখবে না দেখতে পাচ্ছি, সব কেটে নিচ্ছ যে।
এই জায়গায় ঘাস হয়নি কেন রে? ওইদিকে হয়নি বালার, ওইদিকে হয়নি।
এত জমিতে সার দিলে আর ঘাস হয়?
ওদিকে ওই পাতি ঘাস হয়ে এলো।
দেখো বন্ধুরা, হেসে হেসে করে শেষমেশ আমার মায়ের মানে ধান পাতা গাছ কাটা হয়ে গেল। আর এখন আমার মা এনে এনে এই ঝাপটার মধ্যে রাখবে, কারণ আমি বললাম এক জায়গায় রেখে দিতে, তাই এখন এক জায়গায় রেখে দিচ্ছে। আর এখন আমি বাড়িতে যাব, কারণ গরুগুলো এখনও গোয়ালে তোলা হয়নি। তো মাও আসবে, মা বললো তুই আগে চলে যা, আমি পরে যাচ্ছি। কত? কবে?
এই তো বেশি দিন না, ধরিস।
ক গ্রাম?
ওই কিরম কয়েক গ্রামটাও যাই না, তো বল।
তো দেখো বন্ধুরা, এখন সন্ধে সন্ধে হয়ে গেছে, তাই আমার মা গরু তুলে দিচ্ছে।
তো দিদির কাছে শুনেই শুনছি এই দড়িটা নামাতে।
বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করলাম না, আজ এই পর্যন্ত। আবার দেখা হচ্ছে আগামীকাল দুপুর 3টের সময়।